উদ্দেশ্য তো আমাদের একটাই, যে কিভাবে আরো আরো একসঙ্গে সমবেতভাবে আমরা তাঁর হতে পারব। এই যে মন্দিরের একটা অপার্থিব পরিবেশের মধ্যে সবাই একসঙ্গে বসা, একসঙ্গে জপ করা, জপ যখন করছো তখন আর একজনও জপ করছে, তার পাশেও জপ করছে, এই যে সবাই মিলে যখন জপ করছে তখন সেই মন্ত্রটা তো একটা শক্তির স্পন্দন ছাড়া কিছু নয়। তো তুমি চোখটা বন্ধ করে আছো, অথচ তোমার শরীরের মধ্যে মনের মাধ্যমে একটা স্পন্দন, একটা শক্তি, সেই শক্তির খেলাটা তুমি নিজের চেষ্টায় তোমার প্রাণের একটা আকুতি দিয়ে, তোমার মনের ভালোবাসা দিয়ে, তোমার ভক্তি দিয়ে সেই মন্ত্রটাকে যত তুমি উচ্চারণ করবার চেষ্টা করছো, তত সেই মন্ত্রটার মধ্যে তার যে ভেতরে যে শক্তিটা রয়েছে সেটা আরো বেশি সচেতন হয়ে উঠছে, আরো জাগ্রত হয়ে উঠছে। এইটাই কিন্তু একটু একটু করে অ্যাকচুয়ালি যে যখন মন্ত্র জপ করছে বা যা কিছু করছে, সঙ্গে সঙ্গে কিন্তু তার যে রেজাল্টস, তার যে উপকার, তার যে ফলটা সে তখন নাও দেখতে পারে। সে তখন ভাবতেই পারে আমি তো কেবল জপ করে যাচ্ছি, জপ করে যাচ্ছি, জানি না কি হচ্ছে, ঠিক ঠিক করছি কিনা তাও বুঝতে পারছি না, ভুল করছি কিনা, মনের মধ্যে আবোল তাবোল এত কথা এত কিছু, তারই মধ্যে জপও করছি একটা, এটা কোথাও একটা মেকানিক্যাল কিছু হয়ে যাচ্ছে। সুতরাং মনের একটা দিক তোমাকে সব সময় বাধা দেবে। কেন বাধা দেবে জানো? বাধা দেবে এই জন্যেই যে তুমি যদি একবার মন আর প্রাণকে এক করে হৃদয়ের দরজাটাকে খুলতে পারো একবার, এবং হৃদয়ের দরজা খুললে সে অনাহত নাদ, যে জপটা ওখানে চলছে সেটা অনাহাত, ওই জপ করতে হয় না। সেখানে কে যেন বারবার শ্বাসের চলাফেরার মধ্যে দিয়ে বলছে সোহম সোহম সোহম, আমি সেই, আমি সেই, আমি সেই। কে আমি? তার উত্তর সেখানে শ্বাসের ক্রিয়ার সঙ্গে চলছে, সোহম। এটাকে অজপা বলা হয়। জপ করতে করতে একদিন একটা সময় আসে যখন হৃদয়ের দরজাটা খুলে যায়। সব সময় খেয়াল রাখবে, কোনোদিন যেন জিজ্ঞাসা করো না, আচ্ছা বাবা তাহলে এটা কতদিন জপ করলে এরকম হবে বাবা ওই হৃদয়ের দরজাটা খুলবে? এর উত্তর একটাই, এই মুহূর্তে খুলবে। কিন্তু সেই মুহূর্তটা কোন মুহূর্তে জানো? সেই মুহূর্তটা সেই মুহূর্ত যে মুহূর্তে তোমার কাছে সেই জপ মন্ত্র ভগবান ইষ্ট গুরু ছাড়া আর কিচ্ছু নেই, ওটা সেটা মুহূর্ত। কিন্তু যতক্ষণ তোমার মনের মধ্যে আরো পাঁচটা স্পন্দন আছে, কথা আছে, ভাব আছে, বিচার আছে, বুদ্ধি আছে, কথার জাল আছে, ততক্ষণ তো কিন্তু সেই মুহূর্তটা কেউ পৌঁছাতে পারছে না। জপ তো একটা চেষ্টা, এইটা আমাদের মনে রাখতে হবে। জপ একটা চেষ্টা। কিসের চেষ্টা? মনের যে কন্টিনিউয়াস কথা চলছে, এই কথার ওপরে একটা এমন কোনো একটা কথা বা শব্দকে আনা, যে শব্দের মধ্যে একটা ঐশ্বরিক শক্তি, দিব্য শক্তি, ভগবত শক্তি, সেই শক্তির একটা স্পন্দন হায়ার ফ্রিকোয়েন্সিতে চলছে। এই জিনিসটা তুমি যত মনে রাখবে ততই তোমার একটু একটু করে কি হবে, তুমি জপ করতে বসে তোমার মনের মধ্যে একটু একটু করে দেখবে একটা অদ্ভুত একটা আনন্দের ছোঁয়া আসবে। আবার যেখানে শুরু করেছিলাম সেখানে আসছি। সমবেত জপে কি হয়, যখন তুমি অনেকের সাথে বসে চুপ করে, ধরো 30 জন একসঙ্গে বসে জপ করছো, 60 জন একসঙ্গে বসে জপ করছো, 60 জনের ভেতরের এই স্পন্দনের যে একটা সামটোটাল, অর্থাৎ এতগুলো মানুষের ভেতরে যে সেই জপমন্ত্রের যে একটা স্পন্দন আর একটা ফ্রিকোয়েন্সি একটু একটু করে উঠছে, হায়ার রেঞ্জে পৌঁছাচ্ছে, সেই জায়গাটায় যত তুমি পৌঁছাতে পারছো তত একে অপরকে তুমি সাহায্য করছো। কি সুন্দর দেখো তো।
এখানে তোমার জপও হচ্ছে, আবার তোমার সাহায্য হচ্ছে। কিরকম যেন একটা ভাগ করে খাওয়ার মতন। কেউ তোমার একটা খুব ভালো জিনিস খেতে দিয়েছে, তোমার মনে পড়লো আরে আমার ছেলেটা এখন বাইরে আছে, ও যদি থাকতো ওকে একটু দিতে পারতাম, বা সামওয়ান যাকে আমি খুব ভালোবাসি আর সে এখানে নেই, সে যদি থাকতো একটু করে দিতাম, ও খেলে কি আনন্দ পেত। ভাগ করে খাওয়া। আমার কাছে কিরকম মনে হয় জানো, সমবেতভাবে যখন তোমরা জপ করো তখন ঠাকুরের প্রসাদটা তোমরা ভাগ করে খাচ্ছ। একটা হচ্ছে ওই যে ভগবানের সামনে কত রকম মিষ্টি ফল কত কিছু সাজিয়ে দিয়েছো যাতে করে তিনি প্রসন্ন হন। আবার সেইটাই যখন তিনি প্রসাদ করে দেন, তোমরা যখন পাও মনে মনে তাকে স্মরণ করে সেই প্রসাদটা পাও, ঠিক তেমনি সবাই মিলে যখন জপ করছো একসঙ্গে বসে, একটা কোথাও যেন একটা তোমার মনের জগতে একটা প্রসাদ তৈরি হচ্ছে। কি প্রসাদ? প্রশান্তি। ওটা হচ্ছে ফল মিষ্টি, ওটা একটা প্রসাদ। আর একটা প্রসাদের কথা বলছি আমি, চিত্তের প্রসাদ, মনের প্রসাদ, আত্মার প্রসাদ। সেই প্রসাদটার গুণ কি? সেই প্রসাদের গুণ হচ্ছে তোমার মনের প্রসার। মনটা তখন একটা ছোট্ট ক্ষুদ্র গণ্ডির মধ্যে ঘোরপাক খাচ্ছে না, সংসারে আবদ্ধ নয় সে, সংসারের গণ্ডি পেরিয়ে যাচ্ছে সে। সে সংসারটাকে দেখছে অনেক বড় করে দেখছে, আকাশে নক্ষত্র, গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ, আকাশ বাতাস, নদী, জল, বায়ু, সব কিছুর মধ্যে সেই চিত্তের প্রসাদকে অনুভব করছে। আহা, সব কিছুর মধ্যে তিনি, আহা, সব কিছুর মধ্যে তিনি, সব কিছুর মধ্যে তিনি, তিনি ছাড়া কিছু নেই, কোনো কিছু অস্তিত্ব নেই। অস্তিত্ব মানেই তো তিনি, অস্তিত্ব মানেই তো তাঁর প্রসাদ। এইভাবে তোমার মনটা যত জপের মধ্যে যুক্ত হবে, তত দেখবে আস্তে আস্তে চিত্তের প্রসাদ আসবে। সেই চিত্তের প্রসাদ থেকে কি আসবে? তখন তোমার ভেতরটা একটা কিরকম একটা যেন অদ্ভুত ধরনের একটা স্থিতিশীলতা, একটা stability of the ground of mind. And that's the whole purpose. যা কিছু করছো সব কিন্তু ওই স্টেবল গ্রাউন্ড অফ মাইন্ড, মনের একটা স্থিতিশীল অবস্থায় পৌঁছাবার চেষ্টা ছাড়া কিচ্ছু নয়।
এসব চেষ্টার একটাই উদ্দেশ্য, to reach the stable ground of mind. একটা এমন মনের অবস্থা যে অবস্থায় মনটা স্থির। এই স্থিতিশীলতা আসতে অনেক সময় লাগতে পারে, তাতে কি আছে? তোমার চেষ্টায় তুমি যদি ত্রুটি না রাখো, তাঁর কৃপা প্রসাদে তিনি ত্রুটি রাখবেন এ কথা মুখেও উচ্চারণ করো না। ওগো, তিনি দেবার জন্য ছটফট করছেন। তোমার ছটপটানি, তোমার পাওয়ার ছটপটানিটা যেদিন এমন হবে, যেদিন তোমার অতীত ভবিষ্যৎ বলে আর কিচ্ছু থাকবে না, বর্তমানের মুহূর্তের মধ্যে একটা গভীর আবেগ, আকুলতা, আস্পৃহা, আগুন জ্বলবে, সেদিন দেখবে তুমি সব কিছু নাচে আর পেয়ে যাচ্ছ। ওই পাওয়ার একটা অদ্ভুত আস্বাদন, ওই পাওয়ার মধ্যে একটা অদ্ভুত একটা ফুলফিলড স্টেট অফ মাইন্ড, কৃতকৃতার্থতা। তাই চেষ্টা করতে থাকো, চেষ্টা করতে থাকো। নিজের চেষ্টার সঙ্গে আরো পাঁচজনের চেষ্টাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে সব ভাই বোনেরা একসাথে আরো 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 বড় সংখ্যায় তাঁর স্মরণ, তাঁর মনন, তাঁর চিন্তন, এর মধ্যে আনন্দ নেবার চেষ্টা করো। আর কিছুতে পাবে না গো, আর কিছুর মধ্যে আনন্দ নেই। আর যেটাকে আনন্দ বলো ওগুলো একটা সাময়িক ইন্দ্রিয়জাত কিছু একটা অবস্থা মাত্র। কিন্তু প্রকৃত আনন্দ সে তো একমাত্র আমাদের ভেতরে যিনি আনন্দ স্বরূপ, তার কাছে তার স্পর্শ পেলে তবেই তো সেটা জাগতে পারে, এছাড়া তো সেটা জাগতে পারে না। আনন্দময়ীর স্পর্শ না পেলে, আনন্দময়ের স্পর্শ না পেলে আনন্দ কি করে বুঝব? এই ভাবনাকে মনে রাখো যে আমাদের মধ্যে সেই আনন্দময়ীর শ্রীচরণ দুটি আমাদের হৃদয়ের মধ্যে রয়েছে। সেই আনন্দময় যিনি এক দেবাদিদেব মহাদেব, তাঁর স্পর্শ, তাঁর চরণে স্পর্শ, বাবা লোকনাথের চরণে স্পর্শ, শ্রীগুরুর চরণ স্পর্শ, এইগুলো যত আমি অনুভব করব তত আমার ভেতরে সে আনন্দ জাগবে। জপ, ধ্যান, পূজা পাঠ সমবেতভাবে বা ব্যক্তিগতভাবে সব কিছুর উদ্দেশ্য এক, সেই কৃপা প্রসাদ আমি নিজে খাবো, সবাইকে সেই প্রসাদ বিতরণ করে দেবো, যাতে করে আমরা সবাই ভালো থাকি। সবাই ভালো থাকলে তবেই নিজে ভালো থাকবো, সবাই সুস্থ থাকলে তবে নিজে সুস্থ থাকবো, সবাই শান্তিতে থাকলে তবে আমিও শান্তিতে থাকতে পারবো। এটাই তো জগতের নিয়ম।
সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, ওম তৎসৎ ওম।